সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিয়মিতভাবেই কোনো না কোনো প্রশ্নের সমাধান করছি। আজকে আমরা নতুন আরেকটি প্রশ্ন সমাধান করব। তোমরা খাতা এবং কলম নিয়ে বসে পড়ো, গুরুত্বপূর্ণ অংশগুলো তোমরা লিখে নিবে। আজকে আমরা মডেল প্রশ্ন সমাধান করব বগুড়া জিলা স্কুল 2019-এর। এই পর্বে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ক্লাস। আমরা মডেল প্রশ্নের প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছি, কোনটির কারণে দেশের সীমা আর নিজের দেশের মধ্যে সীমাবদ্ধ নেই? তা হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়ন বিষয়টি হচ্ছে আবিষ্কারের ফলে এমন হয়েছে তথ্য প্রযুক্তির কারণে যে আমরা ইচ্ছা করলেই এক দেশ থেকে অন্য দেশের সমস্ত তথ্য নিমিষের মধ্যেই আদান প্রদান করতে পারছি। কত সালে অর্পানেট ইলেকট্রনিক্সের মাধ্যমে পত্রালাপ সূচনা হয়? তা হচ্ছে 1971 সালে পত্রালাপের সূচনা শুরু হয়। HTTP ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব করেন কে? তিনি হচ্ছেন স্যার টিমো মিথ। অ্যাডা লাভলেস হচ্ছেন কবি লর্ড বায়নের কন্যা, প্রোগ্রামিং এর ধারণার প্রবর্তক এবং চার্লস ব্যাবেজের সঙ্গে পরিচিত হন 1833 সালে। অপশন তিনটি ঠিক, অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নের উত্তর। WW এর জনক কে? Tim Berners Lee. তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নতির ফলে কি হয়েছে? গ্লোবাল ওয়ার্মিং এবং গ্লোবালাইজেশন, আরেকটি হচ্ছে ইন্টারকোলাইজেশন। এখান থেকে আমরা 2 ও 3 নম্বর প্রশ্নের উত্তরটি সঠিক মনে করছি। ডিসপ্লে না আসলে সাধারণত কোনটি পরিবর্তন করতে হয়? ডিসপ্লে না আসলে সাধারণত র্যাম পরিবর্তন করতে হয়, অর্থাৎ ক নম্বর প্রশ্নের উত্তরটি সঠিক। অনুচ্ছেদটি পড়ো এবং 8 হতে 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে যে তালিকাটি রয়েছে তা হচ্ছে এক পাশে লেখা রয়েছে দেশের নাম, আরেকটি হচ্ছে জাতীয় পশুর নাম। দেশের নাম হচ্ছে বাংলাদেশ, জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আর এই দেশের নাম ভারত, জাতীয় পশুর নাম সিংহ। দেশের নাম ইন্দোনেশিয়া, জাতীয় পশুর নাম হচ্ছে কমোডো ড্রাগন। উপরোক্ত তালিকাটি তৈরি করতে কোন সফটওয়্যার লাগবে? উপরোক্ত তালিকাটি তৈরি করতে গেলে ওয়ার্ড প্রসেসরের প্রয়োজন রয়েছে। 9 নম্বর প্রশ্নে বলা হচ্ছে অনুচ্ছেদটি দেশের তালিকা তৈরির ব্যবহৃত হয়েছে কি? এখানে ব্যবহৃত হয়েছে নাম্বার, অর্থাৎ 1 2 3 দিয়ে তিনটি দেশের নাম লেখা হয়েছিল। উপরোক্ত সফটওয়্যার ব্যবহার করে কি করা সম্ভব? এখানে আমরা দেখতে পাচ্ছি লেখার আকার ছোট বড় করা বা রঙিন করা সম্ভব। সম্পাদনার মাধ্যমে লেখার কাজ নান্দনিকভাবে উপস্থাপন করা সম্ভব, অর্থাৎ 1 এবং 2 নম্বর প্রশ্নের উত্তরটি সঠিক। তবে 3 নম্বর হচ্ছে বড় বড় হিসাব নিকাশ করা যায় না, ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে বড় বড় হিসাব নিকাশ করা যায় না। সি সমান সমান প্রোডাক্ট একটি কি? স্প্রেডশিটের ফাংশন, স্প্রেডশিটের সূত্র গুণ করার জন্য ব্যবহৃত হয়। এখানে হচ্ছে 1 এবং 3 নম্বর প্রশ্নের উত্তরটি সঠিক। স্প্রেডশিটের ফাংশন এবং গুণ করার জন্য এই সূত্রটি ব্যবহার করা হয়। স্পেসিং অপশনটি লেআউট ট্যাবের কোন গ্রুপে পাওয়া যায়? এটি হচ্ছে প্যারাগ্রাফ ট্যাবের আওতায় আমরা পেয়ে থাকি। ওয়ার্ড 2007 ফন্ট মূলত কি? বিভিন্ন স্টাইলের অক্ষর। এটি হচ্ছে বিভিন্ন স্টাইলের অক্ষর। জগদীশ চন্দ্র বোস কত সালে মৃত্যুবরণ করেন? 1937 সালে। বাংলাদেশের স্বাধীনতার অর্ধ শতাব্দী পূর্ণ হবে কত সালে? এখানে যে প্রশ্নের উত্তরটি অপশনগুলো দেওয়া আছে তা সঠিক নয়, সঠিক হবে 2021 সালে। ভাইরাসের বাহক কোনটি? ROM, CD, processor, RAM. এখানে সঠিক উত্তরটি হবে সিডি, কারণ সিডির মাধ্যমে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে। বেশি সময় ধরে ফেসবুক ব্যবহার করা কি? বেশি সময় ধরে ফেসবুক ব্যবহার করা হচ্ছে আসক্তির লক্ষণ, অর্থাৎ খ নম্বর প্রশ্নের উত্তর। ফটোশপের কাজ করার জন্য কম বেশি কত প্রকার টুল রয়েছে? ফটোশপে কাজ করার জন্য কম বেশি 69 প্রকার টুল রয়েছে। ছবি পর্দায় আসার পরে গোটা ছবি জুড়ে কোন চিহ্ন থাকে? এখানে ক্রস চিহ্ন থাকে। অনুচ্ছেদটি পড়ো এবং 21 ও 20 ও 21 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে বলা হচ্ছে আবির ফটোশপ লেখার জন্য কোন টুলটি ব্যবহার করেছিল? এখানে আবির যে টুলটি ব্যবহার করেছিল তা হচ্ছে টাইপ টুল। অনুচ্ছেদটি আবারও একবার পড়ে নিচ্ছি। আবির একটি ফটোশপ ফাইলের ভেতরে কিছু বাংলা লিখতে চায়, ফন্ট থেকে প্রয়োজনীয় ফন্ট সিলেক্ট করলো, সে লেখার শেষে তা সংরক্ষণ করলো। তাহলে অবশ্যই লেখার জন্য টাইপ টুল ব্যবহার করতে হবে। উদ্দীপকের আলোকে আরেকটি প্রশ্ন হচ্ছে টাইপ টুল দ্বারা টেক্সট লেয়ার তৈরি হবে? হ্যাঁ, এটি হবে। স্বচ্ছ লেয়ার তৈরি হবে। ফাইলে লেখা সংযুক্ত করা যাবে, স্বচ্ছ লেখার লেয়ারটি তৈরি হবে। ফাইলে লেখার, ফাইলটি বলতে গেলে শিক্ষার্থী বন্ধুরা আলাদা আরেকটি ডকুমেন্ট তৈরি হয়, এই জন্য এখানে 1 এবং 2 প্রশ্নের উত্তরটি সঠিক। তোমরা একটু সতর্কতার সাথে প্রশ্নের উত্তরগুলো দেবে, কারণ হচ্ছে ফাইল এ লেখা সংযোগ মানে কি, ফাইলটি হচ্ছে নতুন আরেকটি ডকুমেন্ট, অর্থাৎ টাইপ টুলটি হচ্ছে লেখার লেয়ার তৈরি করতে পারে, লেখার লেয়ার তৈরি, কারণ স্বচ্ছ লেয়ার তৈরি করতে পারে এবং আলাদা আলাদা লেয়ার তৈরি করতে পারে এবং টেক্সট লেয়ারটি তৈরি করতে পারে। মুক্তপাত কোনটি? রেখাকে মুক্তপাত বলা হয়। আউটলাইন তৈরি করার উপায় কয়টি? আউটলাইন তৈরি করার উপায় হচ্ছে দুইটি, একটি অপশন থেকে আরেকটি কিবোর্ড থেকে।
কোনটি অক্ষরের স্বাভাবিক মাপ? 10% হচ্ছে অক্ষরের স্বাভাবিক মাপ। অথরিক সফটওয়্যার কোনটি? অথরিক সফটওয়্যার হচ্ছে 1 এবং 3, ফ্ল্যাশ এবং অথওয়্যার, এইটি দুইটি দিয়ে অথরিক সফটওয়্যার তৈরি হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এখন আমরা দেখি এই প্রশ্নের আলোকে আমরা কিছু ব্যাখ্যা দেখে নিই। তালিকা তৈরি করতে ওয়ার্ড প্রসেসরের ইনসার্ট ট্যাবের ট্যাব টুলস গ্রুপের টেবিল এ ক্লিক করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে উদ্দীপকটি নিয়ে আলোচনা করলাম মনে রয়েছে তোমাদের? এখানে দেশের নাম এবং জাতীয় পশুর নাম লেখা হয়েছিল। এর আমরা উদ্দীপকের আলোকে বললাম এটি ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে এটি করা হয়ে থাকে। তাহলে আমরা এই ওয়ার্ড প্রসেসরের টেবিলের ইনসার্ট থেকে আমরা টেবিল পাবো এবং টেবিল থেকে আমাদের প্রয়োজনীয় রো এবং কলাম নিয়ে আমরা ওই ধরনের তালিকা তৈরি করতে পারবো। স্প্রেডশিটে দুইভাবে গুণ করা যায়। স্প্রেডশিটে আমরা জানি গুণ করার পদ্ধতি এটি দুইভাবে করা যায়। একটি হচ্ছে সূত্রের মাধ্যমে, আমরা সূত্র দিয়ে যেমন A2 গুণন হচ্ছে B2, অর্থাৎ A2 এবং B2 দুইটি সেল, তাই বলা হচ্ছে সমান সমান সেল গুণন সেল, এটি দিয়ে আমরা গুণ করতে পারি। আরেকটি হচ্ছে ফাংশনের মাধ্যমে, সেটি হচ্ছে সমান সমান প্রোডাক্ট লিখে সেল is to sell, অর্থাৎ এক সেল থেকে আরেক সেল পর্যন্ত আমরা সিলেক্ট করে দিয়ে আমরা সেটি গুণ করতে পারি। 1971 সালের স্বাধীনতা অর্জন আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেই হিসাবে হিসাব করলে দেখা যায় যে 2021 সালে আমাদের অর্ধ শতাব্দী পূর্ণ হবে। আসক্তি বলতে বোঝায় কি? আসক্তি বলতে যখন কেউ জানে কাজটি করা ঠিক হচ্ছে না, তারপরও সেই কাজটি বারবার করতে চাচ্ছে, না করে সেই কাজটি না করে থাকতে পারে না, তাকেই আমরা আসক্তি হিসাবে জানি এবং বুঝি। অর্থাৎ আরো সহজভাবে বলি, যে কাজটি আমরা বুঝছি যে এটা করলে ক্ষতি হবে, কিন্তু মন মানে না, আমরা সেই কাজটি বারবার করি, সেটি হচ্ছে আসক্তি। ফটোশপের ছবি বা ইমেজ ইলাস্ট্রেটরে স্থাপিত হওয়ার পর গোটা ছবি বা ইমেজ জুড়ে একটি ক্রস চিহ্ন থাকবে। মুক্ত পাত অর্থাৎ ওপেন পাত এর শুরু প্রান্ত ও শেষের প্রান্ত থাকে, পক্ষান্তরে বদ্ধ পাতের শুরু এবং শেষের প্রান্ত থাকে না, যার জন্য এদেরকে মুক্ত পাত বলা হয় না। শিক্ষার্থী বন্ধুরা, রেখাকে মুক্তপাত বলার পেছনে কারণটি হলো যে এর প্রান্ত শুরুর প্রান্ত রয়েছে এবং শেষ প্রান্তটি রয়েছে। অন্যান্য পাতের কোনো প্রান্ত থাকে না। যেমন মনে করো গোল অর্থাৎ সার্কেল, বৃত্ত, তারপর চতুর্ভুজ, আমরা যে ধরনের পাতগুলো নিয়ে আমরা অঙ্কন করি না কেন এর কিন্তু কোনোটি শুরু এবং শেষ নেই। বৃত্তর কিন্তু শুরু এবং শেষ নেই, একটি রেখার শুরু এবং শেষ রয়েছে, এই জন্য একে বলা হচ্ছে মুক্তপাত। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা পূর্ণাঙ্গ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। ক্লাস করলে অবশ্যই প্রশ্ন থাকে। তোমরা আজকের পাঠ সংক্রান্ত বিষয়ে যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন করবে, আমি তোমাদেরকে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস শেষ করার পূর্বে তোমাদেরকে বলতে চাচ্ছি তা হচ্ছে বড়দের শ্রদ্ধা করো, ছোটদের স্নেহ করো, বাবা মার প্রত্যেকটি কথা মেনে চলো এবং বাবা মার প্রত্যেকটি কাজে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করো। আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।